রেডি? বিষমবাহু ত্রিভুজের পরিসীমা 2s একক, এর তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ বি সি একক হলে প্রমাণ করো যে ত্রিভুজটির ক্ষেত্রফল equal root over S into S minus A into S minus B into S minus C বর্গ একক। এখানে একটি বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করলাম, যে ত্রিভুজটির বি সি বাহুর দৈর্ঘ্য এ একক, এ সি বাহুর দৈর্ঘ্য বি একক, এ বি বাহুর দৈর্ঘ্য সি একক এবং শীর্ষবিন্দু এ হতে বি সি বাহুর উপর লম্ব এডি ইকুয়াল এইচ ধরলাম, বিডির মান এক্স, তাহলে সিডির মান এ মাইনাস এক্স। মনে করি ত্রিভুজ ABC A BC equal A একক, সিএ ইকুয়াল বি একক এবং এবি ইকুয়াল সি একক। পরিসীমা 2s equal A plus B plus C একক, বিডি ইকুয়াল এক্স একক, তাহলে সিডি ইকুয়াল সম্পূর্ণ এ হতে এক্স বিয়োগ, তাহলে এ মাইনাস এক্স একক। ধরি এডি ইকুয়াল এইচ একক। এডি লম্ব বিসি হওয়ায় ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এসিডি উভয়ই সমকোণী ত্রিভুজ। এখন ত্রিভুজ এবিডি এ এডি স্কোয়ার অর্থাৎ লম্ব স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। অতিভুজের মান সি, তাহলে সি স্কোয়ার, ভূমির মান এক্স, তাহলে এক্স স্কোয়ার, এক নম্বর সমীকরণ। আবার ত্রিভুজ A C D A AD square equal অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, তাহলে B square minus A minus X whole square. সূত্র করলাম A square minus two X plus two A B plus B square. তাহলে মাইনাস দ্বিগুণ করলে প্লাস চিহ্ন মাইনাস হলো, মাইনাস চিহ্ন প্লাস হলো, প্লাস চিহ্ন মাইনাস, দুই নম্বর সমীকরণ। দুই নং ও এক নং হতে পাই B square minus A square plus two X minus X square equal C square minus X square. Two A X equal C square minus X square plus B, ডান পক্ষে গিয়ে minus B square, minus square ডান পক্ষে plus square, minus X square ডান পক্ষে যে প্লাস এক্স স্কোয়ার। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু এ গুণ হিসাবে আছে, ভাগ হিসাবে বাই আকারে বসল।
এক নং হতে AD square equal C square minus X square, C square কেটে সি স্কোয়ার মাইনাস এক্স এর মান C square plus A square minus B square by 2a তার স্কোয়ার। তাহলে A square minus B square সূত্র A plus B into A minus B। আমরা টু এ লসাগু করলাম, তাহলে 2ac plus C square plus A square minus B square। 2a লসাগু হলে টু এ সি, তাহলে মাইনাস চিহ্ন, তাহলে সি স্কোয়ার হবে মাইনাস, প্লাস হয়ে গেল মাইনাস, মাইনাস বি স্কোয়ার হয়ে গেল প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা এটাকে সাজিয়ে লিখি C square plus 2ac plus A square minus B square। এটাকে আমরা বি স্কোয়ার আলাদা করলাম, মাইনাস কমন নিই, মাইনাস কমন নিলে minus C square plus C square plus 2ac minus 2ac minus square plus square। তাহলে এটা লেখা যায় C plus A whole square minus B square, এটা লেখা যায় B square minus C minus A whole square। এবার 2a 2a 4 square 4 square। তাহলে এবার A plus B plus A plus B into A minus B, A plus B into A minus B, তাহলে হয় কি A plus B plus C, C plus A minus, এখানে বি আছে তাহলে A plus B plus C নিলাম, তাহলে মাইনাস বি কে ব্যালেন্স ঠিক করার জন্য মাইনাস টু বি, এটাও A plus B plus C নিলাম, তাহলে মাইনাস এ আছে তাহলে মাইনাস টু এ, এটাও A plus B plus C নিলাম, তাহলে মাইনাস সি আছে মাইনাস টু সি, এগুলো ব্যালেন্স ঠিক করলাম।
সেবাস্তিয়ান কমে গেল কি জানি?
তাহলে A plus B plus C এর মান 2s, A plus B plus C 2s minus 2b, A plus B plus C 2s minus 2a, A plus B plus C minus 2c by 4 square।
bus.
তাহলে টু এস এখানে টু কমন, এটাই টু কমন, এখান থেকে টু কমন, তাহলে S minus A, S minus B, S minus C। তাহলে ফোরকে ভাঙলাম, দুই দুই চার স্কোয়ার, দুই দুই কাটি গেলে তাহলে দেখছি দুই দুই চার S, S into S minus A, S minus B, S minus C by square। আমরা ফোর বাই স্কোয়ার আলাদাভাবে লিখলাম, S minus A, S minus B, S minus C, root over four এর বর্গমূল করলে টু, স্কোয়ার বর্গমূল করলে A, root over S into S minus A, S minus B into S minus C। অতএব ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। হাফ ভূমির মান এ, উচ্চতার মান আমরা পেলাম 2 by A, root over S into S minus A, S minus B into S minus C। তাহলে টু টু কাটা, এ কাটা, তাহলে থাকবে root over S into S minus A, S minus B into S minus C বর্গ একক প্রমাণিত।
বিষমবাহু ত্রিভুজের
এটা তো হয়ে গেল যে।
বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ বি সি একক হলে প্রমাণ করো যে ত্রিভুজের ক্ষেত্রফল half A B sine C অথবা half B C sine A অথবা half C A sine B. সমাধান। এখানে একটি বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করলাম, বিসি এর মান এ, এসি এর মান বি, এ বি এর মান সি। শীর্ষবিন্দু এ হতে বিসি এর উপর লম্ব অঙ্কন করলাম এডি, লম্ব ধরলাম এইচ। মনে করি ত্রিভুজ এবিসি এ বিসি সমান এ একক, এসি সমান বি একক, এবি সমান সি একক। এডি লম্ব বিসি আঁকি, ধরি এডি সমান এইচ একক। সমুদ্রে লবণ অনেক, তাহলে সাইন থিটা সমান ল হইল লম্ব, অ হইল অতিভুজ। তাহলে আমরা যদি সাইন সি কে বিবেচনা করি তাহলে সাইন সি লম্ব অতিভুজ, লম্ব হলো এডি, অতিভুজ হলো এসি, এডি হলো এইচ, এসির মান বি, এইচ ইকুয়াল আর গুণন করলে বি সাইন সি, অতএব ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ এবি সাইন সি। আবার সাইন বি, বি কোণকে কল্পনা করলে লম্ব বাই অতিভুজ, লম্ব হয় এডি, অতিভুজ হয় এবি, এডির মান এইচ, এবির মান সি, তাহলে H equal C sine B, অতএব ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে হয় half C A sine B. আবার সাইন এ, এ কোণকে বিবেচনা করলে লম্ব বাই অতিভুজ, লম্ব হয় এডি, অতিভুজ হয় এসি, তাহলে sine equal AD by B, তাহলে AD equal B sine A, ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ এটা বি এটা সি সাইন এ, ক্ষেত্রফল প্রমাণিত। তাহলে আমরা ত্রিভুজ, সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রগুলো হলো: এক, ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা বর্গ একক। দুই, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 স্কয়ার বর্গ একক। তিন, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল b by 4 root over 4 square minus b square বর্গ একক। চার, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S minus A into S minus B into S minus C বর্গ একক। অথবা দুইটি বাহুর দৈর্ঘ্য এবং কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল half into A B sine theta বর্গ একক। Thank you.